ছোট্ট বন্ধুরা, Shishu Phonics Academy-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। দেখো বন্ধুরা, অলি। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। দেখো ছোট্ট বন্ধুরা, কি সুন্দর পাকা পাকা আম। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দেখো ইঁদুর ছানাটি ভয় পাচ্ছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দেখো বন্ধুরা, ঈগল পাখি চেয়ে আছে। রস্যৌ, রস্যৌতে উট, উট থাকে মরুর দেশে। দেখো কতগুলো উট ধীরে ধীরে চলছে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। দেখো সকালবেলা উষা উঠেছে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। দেখো ঋষি বসে আছে, সোনামণিরা ধ্যান করছে। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ছোট্ট বন্ধুরা, কি সুন্দরভাবে একতারাটি বাজছে। তোমরা কি বাজাতে চাও? তাহলে বাজাও। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। বন্ধুরা, ঐরাবত কাকে বলে বলো তো? হাতিকে। ও, ওতে ওজন, ওজন করতে হয় সঠিকভাবে। বন্ধুরা, কখনো ঠকাতে হয় না, সঠিকভাবে ওজন করতে হয়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় অসুখ হলে। দেখো বাবুটির জ্বর হয়েছে, তার ওষুধ লাগবে। Thanks for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু।